শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটি সকাল সকাল শুরু করছি। দেখো আজকে মানে সকালে উঠেছি, জানোই তো ছেলের পরীক্ষা চলছে, তার জন্য খুব সকালে উঠতে হয়। দেখো আমাদের মানে সব কাজ সারা হয়ে গেছে, দেখো উঠোন ঝাড় দেওয়া হয়েছে, ঘর দোর একদম পরিষ্কার ঝকঝকে করা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। দেখো ঘর দুয়ার পরিষ্কার একদম হয়ে গেছে। সকালে উঠেই ঝাড় দিয়ে ঘর আগে মুছে নেই, তারপরে মানে অন্য কাজ। দেখো আমাদের সোনু এখনও শুয়ে আছে, ঘুম থেকে উঠেনি। শোনো শোনো শোনো, উঠবে না, এখন উঠবে না। দেখেছো আমাদের ঘরের কি অবস্থা? এখন এই যে পরিষ্কার করব, তারপরে মানে অন্য কাজ করব। ছেলে স্কুল যাবে না, তার জন্য তাড়াহুড়ো করে করতে হয়। এখন আমার মেয়ে চা বানাচ্ছে, চা খেয়ে তারপরে আমি ওর জন্য হয়তো রুটি পরোটা বানিয়ে দেবো, খেয়ে যাবে। দেখো আজকে না আমাদের এদিকে ভীষণ কুয়াশা পড়েছে। দেখো সকালে যখন উঠেছি না তখন আরও একদম অন্ধকার ছিল, কিছু দেখাই যায়নি। এখন তো অল্প কমেছে। দেখো এখন মানে রোদ্র উঠবে, অল্প অল্প মানে সূর্যের আলো দেখা যাচ্ছে। দেখো সকালবেলায় ভীষণ কুয়াশা ছিল, কয়দিন থেকে না কুয়াশা পড়ে না, ভালোই রোদ ওঠে। আজকে হঠাৎ করে কুয়াশা পড়লো। দেখছো কীরকম দেখা যাচ্ছে না কুয়াশা? দেখো এই দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, কিন্তু সোনু এখনও ওঠেনি। সোনুর জায়গা মানে ওঠানো হয়নি, ও যখন উঠবে তখন ওর জায়গাটা পরিষ্কার করে নেব। এই দেখো ও বিছানা উপরে মানে ব্ল্যাঙ্কেট বিছিয়ে দেয়, ওখানে শুয়ে থাকে। শোনো দেখতেছে চুপ চুপ করে। শোনো শোনো, চা খাবি না? চা খাবে?
চা খাবা?
চা খাবে, চা খাবে, শোনো চা খাবে। হ্যাঁ শোনো চা খাবে, ওঠো ওঠো।
খাও খাবা।
এই দেখো আমার মেয়ে চা আর মানে গোলা রুটি, কি বলে এটা, চাপটি, গোলা রুটি, কে কি বলে এখন আমি তো জানি না, আমরা তো গোলা রুটি বলি। এই দেখো আমার মেয়ে বানিয়ে নিয়ে এসছে চা আর গোলা রুটি, বলে এখন চা দিয়ে খাবো, তারপরে তুমি কি বানাও বানাও। এই দেখো কীরকম হয়েছে, কমেন্ট করে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, আজকে ভূগোল পরীক্ষা, এই দেখো রেডি হয়ে গেছে, এখন যাবে স্কুলে। এখন কয়টা বাজে? 8:30 বেজে গেছে, মানে বাড়ি থেকে 8:50-এ বেরিয়ে যাবে আর কি। এখন 8:30 বাজে, তো রেডি হয়ে বসে আছে। দেখো কীরকম মুশকিল হয়েছে জানো, কোনো বোর্ড মানে পিসবোর্ডগুলো নিয়ে যেতে দিচ্ছে না, আর জলের বোতল সাথে রাখতে দিচ্ছে না, এরকম অবস্থা। দেখো এই যে এই বোর্ডটা নিয়ে যেতে দিবে না, এই বোর্ড পর্যন্ত নিয়ে যেতে দেবে না। এটার মধ্যে কি আছে এখন কি করা যাবে, ওদের নিয়ম দিবে না। দেখো এখন সাদা বোর্ড এনে দিতে হবে, প্লাস্টিকের যে সাদা বোর্ডগুলো মানে কাচের মতো বেরিয়েছে, ওগুলো নিয়ে যেতে হবে। জলের বোতল নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় আর আসার সময় খাবে, কিন্তু পরীক্ষার সময় মানে সাথে রাখতে দিবে না, দূরে রাখতে দিবে। ওখানে যদি জল পিপাসা পায় তখন গিয়ে খেয়ে আসতে পারবে, কিন্তু মানে পরীক্ষা থেকে উঠে গিয়ে খাওয়া এটা না, মানে সময়ও লাগে, আর অনেক সময় ভাবে যে যাব যাব না, লিখতে লিখতে মানে টাইম হয়ে যায়, পরে আর যাই না। আর পাশে থাকলে তো একটু মানে খাওয়া যায়, নিয়ে যেতে দিবে না এখন, যেটা নিয়ম নেই সেটা আর কি করা যাবে। কি শুনো, কি দাদা স্কুলে যায়, দাদা রেডি হয়ে গেছে, রেডি। দেখো আজকে কালকে এনে দিতে হবে বোর্ড, আজকে তো আর আনা হয়নি। আজকে কীভাবে দিবি, এভাবে
ঠিক করে দাও না। হুম হুম, ঠিক করে দাও না এটা। I card.
I কার্ডটা দেখি, ঠিকই তো আছে।
না না, এনে কলার কিসে দিক দিয়ে ভালো করে দাও।
দাঁড়া, ওর আই কার্ডটা একটু ঠিক করে দিতে হচ্ছে, এটাও পারে না ঠিক করে নিয়ে যেতে, কলারটা ঠিক করতে পারে না। হয়েছে বাবা, এই যে এই দেখো আমার ছেলে দেওয়ানহাট হাই স্কুলে পড়ে। এই যে এখানে লেখা, ভালোভাবে লেখাটা না মানে সাইড পড়ে গেছে।
হুম হুম।
এই যে দেওয়ানহাট কুচবিহার। হয়েছে বাবা রেডি? হ্যাঁ, এখন বসে একটু বইটা খুলে দেখতে থাকো। গাড়ি বই পড়তে লাগবে না, হয়ে গেছে।
না, বই পড়তে হবে না। হ্যাঁ,
গাড়ি আসুক, তোর তো আর যায় দাঁড়ায় থাকতে লাগবে না, গাড়ি আসবে রাস্তার এখানে এসে ডাক দিলে তো হয়।
দেখে পড়। একটা বিস্কুট দাও।
আর এরা তো
ঠাকুর বলে দাও। দেখো মানে টাইম হয়ে গেছে, 9টা বেজে গেছে, এখন বেরিয়ে পড়লো, এখন গাড়ি চলে আসবে, এখন যাবে। ঠাকুরে বল দিছো বাবা? নমো।
এত তাড়াতাড়ি আইসেও পড়লো। এত বড় বড় যে সেই দিয়েই বাইরে হয়ে যাবে।
যা, গাড়ি আছে নাই?
সাইডে দিয়া পুড়ে গেলে
না না পড়বো না, ওদের জানা আছে।
একটু উপরে গেছে বাবা, উপরে দিকে ওই সাইডে
আরে ও তো ভয় পেলে
তোর যা
পড়ে গেল গা।
হয়।
লাগবে না, দিদি যাবে না বাবা, তোর যেতে
আরে ওরা পড়বে না,
পড়বে না, এত উঁচা উঠতে পারবে নাকি?
ওদের সব বোঝা আছে। একজনের
দেখো আজকে রোদ নেই। দেখো আজকে আকাশটা কীরকম, মানে একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন হাওয়া আছে।
এ কোন দিকে ঢুকে গেল? আয় আয় আয়, দেখি প্রণাম করি যাও।
হয়েছে বাবা, আমার প্রণাম করতে লাগবে না, ঠাকুরে করলেই সব।
আচ্ছা হ্যাঁ, ওই যে আবার গেছে।
মনা একটু দেখতো মা, আমি এই যে ভাইরে একটু গাড়িতে বসায় দিয়ে আসি। সবাই হাই বলে দে, হাই বল,
হ্যাঁ।
বল সবাই কেমন আছো? কি লজ্জা, সেই লজ্জা পায়। পাস ভালো করে পরীক্ষা দিবা। আর সবাইকে বলছি বন্ধুরা, আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, আমার ছেলে যেন ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালোভাবে উত্তীর্ণ হয়, এটাই সবার কাছে আমার মানে কামনা। দেখো বন্ধুরা, মানে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন কত দেখো কাজ করতে হচ্ছে। কতগুলো জামা কাপড় আছে, এগুলো ধুবো, আর কতগুলো ধুয়ে দিয়ে এসছি রোদ্রে, এগুলো ধুয়ে তারপরে স্নান করব, তারপরে রান্না বসাবো। আর এগুলো তো কাজ প্রতিদিনেরই, প্রতিদিনই জামা কাপড় ধুতে হয়। দেখো মানে একদিন পরলে ওগুলো না ধুয়ে আরেকদিন তো পরা যায় না, তার জন্য রোজই ধুতে হয়। ঠান্ডার দিন আরো বেশি ধুতে লাগে, কারণ চাদর সোয়েটার এসব ধুতে ধুতে মানে ক্লান্ত হয়ে যায়। 10টা বেজে গেছে, এখনো রান্না বসাইনি। ছেলে আবার 1টা 1:15টার মধ্যে বাড়ি চলে আসবে।
মানে ছেলে চলে আসবে 8:15টার মধ্যে বাড়িতে, 1টার সময় পরীক্ষা শেষ হবে, আস্তে আস্তে 10-15 মিনিট লাগবে, বেশি দূরে না তো, চলে আসবে। এগুলো ধুয়ে তারপরে স্নান করবো, তারপরে রান্না করবো। এখন আমি স্নান করব, তাই একটু মোটরটা চালিয়ে দেই। ট্যাঙ্কিতে জল মনে হয় কমে গেছে, ট্যাঙ্কিটা ভরুক, তারপরে স্নান করব। এই দেখো কীরকম আওয়াজ হচ্ছে, শোনা যাচ্ছে। আজকে না, এই কালকে ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, আমার না ভীষণ ঠান্ডা লেগেছে, তাই আজকে গরম জল দিয়ে করবো। গিজারটা চালিয়ে দিই। এই দেখো অন হয়ে গেছে, এখন 4-5 মিনিটের মধ্যেই গরম হয়ে যাবে। মানে গরম জল দিয়ে স্নান করলে না শরীরটা আরাম লাগে, আর ঠান্ডা জল দিয়ে স্নান করলে না ঠান্ডা ভীষণ লাগে, তারপরে না আর থাকতে পারি না। তার জন্য মানে এই মাসটা গরম জল দিয়ে করব, তারপরে ঠান্ডাটা একটু কমে যাবে, তারপরে কলের জল দিয়ে করব। কলের জল তো এমনি গরম আছে, কিন্তু কতদিন থেকে মানে গরম জল দিয়ে করছি না, তার জন্য কলের জলও ঠান্ডা লাগে। দেখো গরম হচ্ছে, হয়ে যাবে 4-5 মিনিটের মধ্যেই, মানে ভালো গরম হয়ে যাবে। আবার একদম বেশি গরম দিয়ে না করা যায় না।